জীবনে সব কিছু যদি আমাদের মতো হতো বা চলতো, তাহলে আমরা হয়তো এ পৃথিবীতে থাকতাম না। আমরা যেরকম ভাবি, যেটা সিদ্ধান্ত নেই বা নিজের জন্য ভালো মনে করি, তা হয়তো আসলে আমাদের জন্য ভালো না। ভাগ্যের সাথে লড়াই বা জোর করে কেউ কিছু কখনোই পায়নি। প্রত্যাশা বা স্বপ্ন এগুলো জীবনের প্রতি একটি বিতৃষ্ণা এনে দেয়। অতএব ভালো মন্দ দুটি মিলেই মেনে নেওয়ার যে মন মানসিকতা, সেটা পুরোপুরি শক্ত করতে হবে। এমন হচ্ছে না, পাচ্ছেন না, হয়তোবা তা আপনার জন্য কখনোই কল্যাণকর ছিল না। যখন সঠিক সময় আসবে তখন কিছু চাইতে হবে না, না চাইতেই সব পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। Luna lifestyle blog channel থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা গৃহিণীরা যখন কিচেনে চলে আসি তখন সবার আগে কিচেনের যে কাজগুলো সবচেয়ে বেশি দরকারি সেগুলোই করে নেওয়ার চেষ্টা করি। আমিও কিন্তু তার ব্যতিক্রম করছি না। ঠিক কিচেনে কাজ করার আগে এবং রান্নাবান্না শুরুর আগে কিছু দরকারি কাজ সবসময় করে নেওয়ার চেষ্টা করি। প্রিভিয়াস ব্লগে আমার এই অয়েল জারের প্রাইস যখন বলেছি, কিছু আপু আমাকে আস্ক করেছিল এত কম প্রাইসে কিভাবে আমি নিয়েছি। আসলে এর কারণটা আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। জানি না কতটুকু বুঝতে পারছেন। এই অয়েল জারে ঠিক যেদিক দিয়ে অয়েল বের হবে সেদিক দিয়ে সামান্যটুকু ভাঙ্গা ছিল। জানি না কতটুকু বুঝতে পেরেছেন। আমি তো চেষ্টা করেছি অনেকটা ক্লোজ করে দেখানোর জন্য, কিন্তু তেমন একটা হয়তো বোঝা যাচ্ছে না। তো সামান্য একটু স্ক্র্যাচ পড়েছে, স্ক্র্যাচ না ঠিক ভাঙ্গা ছিল অংশটা। তো সেজন্য যে দোকান থেকে আমি সিরামিক জগটা কিনতে গিয়েছিলাম, তো তখন তারা বলল, আপু এই অয়েল জারটা যদি আপনি নিতে চান তাহলে আপনাকে একেবারেই আমরা কম প্রাইসে দিয়ে দেব। তো যখন জিজ্ঞেস করেছি ওনারা বলেছিল এটি প্রাইস হবে 300 টাকা।
তো আমি অনেকটা বার্গেনিং করেই 200 টাকা বলেছিলাম, কিন্তু ওনারা রাজি হয়নি। তো এই জিনিসটা ভাঙা থাকার কারণে এই অয়েল জারের প্রাইস অনেকটাই আমার থেকে কম নিয়েছিল, কিন্তু এই অয়েল জারটা ওরা যে দামে সেল করে সে দামটা হলো 800 টাকা। তো এত কম দামে এই অয়েল জারটা পেয়ে আমি তো মহা খুশি হয়ে গিয়েছি। ভেবেছি সামান্যটুকু একটু ভাঙা, যেটা হয়তো দেখা যাবে না। আর এই অয়েল জারটা কেনার জন্য বেশ অনেকদিন আমি অপেক্ষা করছিলাম। আমার থেকে অয়েল জার থাকার কারণে এই জিনিসটা আর কেনা হয়নি। তো ভেবেছি যখন একেবারে কম দামেই পেয়েছি নিয়ে ফেলি। এদিক দিয়ে কিচেনের কাজকে সহজ করার জন্য আমার কিছু কিচেন অর্গানাইজার আছে, যে জিনিসগুলো ব্যবহার করার পরে আমার কাজগুলো করতে এত সহজ হয়ে যায়। তো কিছুক্ষণ আগে তো দেখেছেন আমি আপনাদেরকে একটি capsule cutter এর সাহায্যে পেঁয়াজগুলো কুচি কুচি করে দেখিয়েছি। তো আমার কিচেনে তো ইলেকট্রিক লাইন না থাকার কারণে সেটা আপনাদেরকে ক্লোজ করে দেখাতে পারিনি, কিন্তু এখানে যে মেশিনটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি সেটা হলো মিট mixer machine. এই মেশিনের মাঝে এমন একটি জিনিস আছে যেটার মাধ্যমে যে কোনো জিনিস আপনারা খুব সুন্দরভাবে চপ করে নিতে পারবেন। 5 থেকে 6 কেজি বা 10 কেজি যত ইচ্ছা তত আপনি এখানে মাংস, মাছ, সালাদ বা যে কোনো সবজি অনায়াসে আপনি খুব সুন্দরভাবে কুচি কুচি করে নিতে পারবেন। আর কিমা করতে গেলে এত সুবিধা হয়, মুহূর্তের মধ্যে যে কোনো কিমা সুন্দর করে চপ হয়ে যায়। আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি বা বোঝাতে পারছি আমি বুঝতে পারছি না, কিন্তু এই যে দেখুন, দেওয়ার সাথে সাথে এই মাংসগুলো খুব সুন্দরভাবে কিমার মতো করে বের হচ্ছে। আমার এই কিচেন অর্গানাইজার দিয়ে আমি এত সুন্দর সুন্দর করে যে কোনো জিনিস চপ করতে পারি। এখন তো শুধু মিট মিক্সার দেখিয়েছি, পরবর্তীতে যখনই কোনো কিছু চপ করা লাগবে পরবর্তীতে আপনাদেরকে খুব ক্লোজ করে দেখিয়ে দেব। আমরা বিফ কিমা বা চিকেন কিমা দিয়ে অনেক ধরনের নাস্তা বানিয়ে থাকি, তো এ ধরনের অর্গানাইজার থাকলে এত সুবিধা হয়। এই মেশিনটার সাহায্যে আমি খুব সুন্দর করে যে কোনো কাজ খুব সহজভাবে করে ফেলতে পারি। আর দেখতে তো পেয়েছেন কত সুন্দর করে চপ হয়ে গিয়েছিল। কিছুক্ষণ আগে পেঁয়াজ কুচি করেছি, আর এখন মুরগির মাংসের যে কিমাগুলো ছিল সেগুলো চপ করে নিয়েছি। আর এদিক দিয়ে আমার কাছে যে blender এর জগটা আছে সেখানের মাঝেও আমি বিফ কাবাবকে সিদ্ধ করে এই blender এর জগের সাহায্যে খুব সুন্দরভাবে এটি ব্লেন্ড করে ফেলতে পারি। তবে এই পিকচারটি গতকাল রাতের, তো আপনাদেরকে আর আমি এর চেয়ে সুন্দর করে দেখাতে পারিনি। আর এই যে দেখুন, এই blender এর সাহায্যে কত সুন্দরভাবে এটি কিমার মতো করে ব্লেন্ড হয়ে গিয়েছে, আর অনেক সুন্দরভাবে আমি কাবাব বানিয়ে ফেলেছি। আর এগুলো হলো বিফ কাবাব। গেস্ট আসার আগে এ ধরনের খাবারগুলো যদি আগে থেকে বানিয়ে ফ্রোজেন করে রাখা যায় এত সুবিধা হয়, যে কোনো সময় আপনি ফ্রিজ থেকে বের করে মেহমানদারি করতে পারবেন।
যেহেতু সামনে আমার একটি দাওয়াতের প্ল্যানিং আছে, সেজন্যই এই সকল কাজগুলো আমি আগে থেকে এ ধরনের কিচেন অর্গানাইজার দিয়ে অর্গানাইজ করে নিচ্ছি। আর গেস্ট আসার আগে সবার আগে যে কাজটা করতে হয় সেটা হলো ক্লিনিংয়ের কাজ। ঘর সংসারটা একটু ক্লিন করে রাখলে অন্যান্য কাজগুলো কিন্তু খুব সহজে অনায়াসে হয়ে যায়। তো এতটুকু দেখার পর আপনারা যদি কোথাও কোনো অংশ স্কিপ না করে থাকেন তাহলে ছোটো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অন্যদের কাছে পৌঁছে দিতে বহু গুণে সাহায্য করে। আর আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলেও ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা মেয়েরা ঘর সংসারের কাজগুলো কত সুন্দরভাবে গুছিয়ে করি, চেষ্টা করি নিজের সংসারটাকে আগলে রাখতে, ঠিক যেভাবে একটি সন্তানকে আমরা আগলে রাখি বুকের ভেতর। তো এদিক দিয়ে আমি ঘর সংসারে অনেকগুলো কাজ করেছি, যেগুলো দেখানোর প্রয়োজন ছিল শুধু সেগুলোই আপনাদেরকে শেয়ার করেছি। এদিক দিয়ে গেস্ট আসার আগে তো সবাই লিভিং রুমে বসে, সেজন্য লিভিং রুমটা সবার আগে ক্লিন করে ফেলেছি। তো আজকের ব্লগে চেষ্টা করেছি ঘর সংসারের কাজগুলোকে একটু সহজভাবে বা একটু আমেজিং উপায়ে দ্রুতভাবে কিভাবে করা যায় সেটারই কিছু টিপস এবং কিছু ট্রিক্স শেয়ার করেছি আপনাদের সাথে। আমরা গৃহিণীরা চেষ্টা করি রান্না করার সময় এমন এমন কিছু টিপস ফলো করতে যাতে আমাদের যে কোনো রান্না খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আমি তো আমার আইডিয়া শেয়ার করেছি আপনাদের সাথে, যদি আপনাদের আমার এই আইডিয়াটা কোথাও কোনো অংশ বেশি ভালো লেগে যায়, এ ধরনের জিনিসগুলো দিয়ে আপনারা আপনাদের কাজগুলোকে এবং রান্নাগুলোকে খুব সহজে খুব তাড়াতাড়িভাবে করে নিতে পারবেন। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার লিভিং রুমটাকেও ক্লিন করে ফেলেছি। আর এই যে দেখুন, পুরো লিভিং রুমের একটু ওভারভিউ শেয়ার করেছি আপনাদের সাথে। আজ ছুটির দিন ছিল আর সে কারণে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, আর যার কারণে আমার সকালবেলা যে নাস্তাটা সেটা বানাতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, পরিবারের সবাই মিলে একসাথে খাওয়ার পর আমি ছেলেদেরকে বললাম, আজ তো শুক্রবার, চাইলে তোমরা কোরআন শরীফ পড়তে পারো।
رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل.
গত দুদিন আগে আমার ছেলে কায়দা এবং আমপারা শেষ করে কোরআন শরীফ নিয়েছে পড়ার জন্য। তো আমাকে সে একটু পড়িয়ে শোনাচ্ছে। আর প্রথম প্রথম যে কোনো জিনিসের উপর একটু আকর্ষণ তো একটু বেশিই থাকে, তো তাকে আমি কিন্তু বলিনি যে তুমি কোরআন শরীফটা পড়ো, সে নিজ থেকে আগ্রহ সহকারে পড়ছে। তো ভাবছি আমি ঘরটাকে যখন একটু ক্লিন করছি ওই অবস্থায় একটু আপনাদেরকে একটু শেয়ার করি। আর মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। আমার না এত খুশি লাগছিল আমার ছেলেটা যখন এত আওয়াজ করে পড়ছিল, তো সে আমার আগ্রহ দেখে অনেকক্ষণ পড়েছিল। এদিক দিয়ে গত 2-3 দিন আগে আমি একটি কেক ডেলিভারি দিয়েছিলাম। তো এই কেকটা কীভাবে ডেলিভারি করেছি আর কীভাবে ডেকোরেশন করেছি সেটা একটু সংক্ষেপে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর গতকাল দেখলাম আদিলের বাবা আম এনেছিল, আর আমার ছেলেরাও আমসত্ত্ব খাওয়ার জন্য বেশ অস্থিরতা করছিল। তো মিষ্টি আম দিয়ে তাদেরকে আমসত্ত্বা বানিয়ে দিয়েছিলাম। মায়ের কাছে কোনো সন্তান যখন আবদার করে এই জিনিসটা খাবে ও জিনিসটা খাবে, তো মা যখন এই কাজটা করে থাকে, এবার বুঝুন মায়ের প্রতি সন্তানের ভালোবাসাটা কতটুকু বেড়ে যায়। তো তাদের শখ আহ্লাদ সব কিছুই পূরণ করার চেষ্টা করি যতটুকু আমার সামর্থ্য আছে। এদিক দিয়ে দুপুরে ভাবছি আজ পোলাও বা বিরিয়ানি কোনো কিছুই করব না, আর আজ একটু আনকমনভাবে একটা স্পেশালভাবে একটি খাবার রান্না করব, আর সেটা হলো চিকেন কাচ্চি। কাচ্চি তো আমরা বেশিরভাগ সময় মাটনেরটা খেয়ে থাকি বা অনেকে বিফটাও করে থাকে, কিন্তু আজ আমি শর্টকাটভাবে যেটা সহজ হয় আমার জন্য সেটাই করছি, আর সেটা হলো চিকেন কাচ্চি। ঠিক ওগুলো যেভাবে মেরিনেট করে রাখে, আমিও সেম একইভাবে চিকেনটাকে ওইভাবে সকল মশলা দিয়ে মেরিনেট করে রেখেছি। আর অন্যদিকে পেঁয়াজ বেরেস্তাও করে ফেলছি। আর যে পোলাও চালগুলো আমি এখানে দেব সেগুলো 80%-এর মধ্যে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর আলু যেগুলো দিয়েছি সেগুলোও আমি তেলে ভেজে একটু ফুড কালার দিয়ে লাল করে নিয়েছিলাম। যে বেরেস্তাগুলো করেছি সেগুলো এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর এভাবে দিয়ে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মেখে রেখেছিলাম। তো পোলাও চালগুলো 80% হয়ে যাওয়ার পরে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আর সে সাথে একটু উল্টে পাল্টে ঠান্ডাও করে নিচ্ছি যাতে ভেতরের অংশগুলো সিদ্ধ না হয়ে যায়। তো কিছুক্ষণ আগে যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছি মশলার মাঝে, সেগুলোতে আমি পুদিনা পাতা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর যে চালগুলো আমি সিদ্ধ করেছি সেগুলো এখানে দিয়ে ঠিক উপরে কিছুটা দুধ ও ইয়েলো কালার ফুড মিক্স করে যে লিকুইডটা আমি রেডি করেছি সেগুলো ভাতের উপরে অল্প অল্প করে ছিদ্র করে দিয়ে দিচ্ছি, যাতে এ ভাতের ভেতরেও এ কালারটা আসলে খেতে বেশ ভালো লাগে আর দেখতেও বেশ সুন্দর লাগে।
আর অন্যদিকে আরও অনেক কিছু টপিং দিচ্ছি, যেমন কেওড়া জল দিয়েছি, সেই সাথে খাঁটি গাওয়া ঘি দিয়েছি। এগুলো দিলে যে কোনো কাচ্চি যখন আপনি ঢাকনা উঠাবেন এত সুন্দর স্মেল বের হয়, যখন স্মেলটা আসে তখন মনে হয় না এটা যে চিকেন কাচ্চি, তখন মনে হয় এটা মাটন কাচ্চি। তো এদিক দিয়ে আমি আটার একটি প্রলেপ রেডি করেছি, আর আটার যে খামিটা রেডি করেছি সেটাই ননস্টিক প্যানের চারপাশে লাগিয়ে দিচ্ছি, যাতে এর ভেতরে যে বাষ্পটা আছে সেটা বের না হয়ে যায় আর চিকেনটাও যাতে পারফেক্টভাবে হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ ঠিক 1 ঘন্টা রেখেছি, আর 1 ঘন্টা হওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমি ফ্রেশ হয়ে নামাজ পড়ে এসেছি, আর মসজিদ থেকে আমার ছেলে তার বাবা চলে এসেছে। তো আপনাদেরকে একটু ঢেলে দেখাচ্ছি আমার এই চিকেন কাচ্চিটা দেখতে কেমন হয়েছে, আর ভেতরে যদি পুড়ে থাকে সেটাও আপনাদেরকে শো করছি। অনেকের হয়তো মনে আসতে পারে এর তলায় লেগেছে কিনা, এটি কখনোই লাগবে না, কারণ এটি গ্রানাইটের। তো একপাশে যে মশলাটা লেগেছিল সেটাও নিয়ে ফেললাম। তো আমি চেষ্টা করেছি কিচেন অর্গানাইজার দিয়ে আমি আমার ঘর সংসারের কাজগুলোকে কীভাবে সহজভাবে করার চেষ্টা করেছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করেছি শুরুতে। আর পরিশেষে করলাম চিকেন কাচ্চি। দেখতে তো পেয়েছেন কতটা সুন্দর হয়েছে। আর এখন টেবিলে সার্ভ করে দিয়েছি, আর পরিবারের সবাই মিলে একসাথে আজ দুপুরবেলা এই খাবারটা খেয়েছি। আলহামদুলিল্লাহ এত সুগন্ধি বের হচ্ছিল। আর যে কোনো স্পেশাল জিনিস আমি চেষ্টা করি নিজ হাতে সার্ভ করার জন্য। আমি নিজ হাতে তাদেরকে সার্ভ করব, এই জিনিসটা তারা খুব বেশ এনজয় করে। তো আমার ঘর সংসারের কাজগুলো যে সকল আপুরা পছন্দ করেন, আশা করি আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে আমার পরবর্তীতে একটি দাওয়াত ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।